নমস্কার বন্ধুরা, All in One চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। কদিন যে ড্রাগন ফলের গাছের ফলগুলো দেখাচ্ছিলাম, ফলগুলো এবার তুলে নেব। চলুন আজকে ফলগুলো তুলে নেওয়ার ভিডিওটাই দিই আপনাদের কাছে। গাছে ফলগুলো তো খুব ভালোভাবে পেকে গেছে, আর গাছে যখন ফল পেকে যায় এত ভালো দেখতে লাগে, মানে মনটাই ভরে যায়। দেখুন গাছ ভর্তি ফল। এবারে ফলগুলো যখন নিজের হাতে তুলি আরও ভালো লাগে। প্রথমে ওই পাশে একটা ফল আমি ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিয়েছি, তবে ওইভাবে ছিঁড়ে নেওয়ার থেকে এইভাবে কেটে নিলে আমার মনে হয় ফলটা বেশি দিন ভালো থাকে। ওইভাবে ঘুরিয়ে যখন ছিঁড়ে নিই ফলটা, গোড়া মোটাটা উঠে চলে যায়, তখন ওটা নষ্ট হয়ে যায়। আর আমি কি করি, এইভাবে কাঁচি দিয়ে কেটে নিই। প্রথমে দেখুন উপরের দিকে এক জোড়া হয়েছিল, ওইটাকে কাঁচি দিয়ে কেটে নিয়েছি। এবারে এই নিচের দিকেও গুলো আমি এক এক করে কেটে নেব। নিজের হাতে লাগানো গাছ থেকে যখন ফল তুলি ভীষণ ভালো লাগে, মনটা ভরে যায় আনন্দে। দেখুন সবগুলো আমি এইভাবে এক এক করে ফল তুলে নেব। যখন গাছে ফল আসবে ঠিক সেই সময় গাছের হালকা একটু পরিচর্যা করতে লাগে, সামান্য কিছু জৈব সার একটু দিলে তাহলে গাছের ফলটা খুব ভালো হয়। আর যদি পারেন পটাশ, আমি দিয়েছিলাম পটাশ এক চা চামচের মতো দূর থেকে দিয়েছিলাম, যার ফলে আমার মনে হয় ফলগুলো একটু বড় হয়েছে। এই গাছ আমার এই দিকে দুটো গাছ আছে, তার মধ্যে একটা গাছেই ফল হয়েছে, আটটা ফল একটা গাছেই হয়েছে। ড্রাগন গাছে কিন্তু খুব বেশি যত্ন লাগে না, খুব সামান্য যত্নেই ড্রাগন গাছ করা যায়। আমি বারবার বলি, ড্রাগন গাছ আপনারা চাইলে আপনাদের ছাদে অবশ্যই লাগাতে পারেন, আর খুব বেশি যত্ন লাগে না। ওই পাশের ফলগুলো যতগুলো আমার হাত গেছে আমি তুলেছি, আর যে দুটো ছিল ওগুলো আমার হাতে একেবারেই যায়নি। এইটা আমি ওই জন্যে তুলে দিতে বলেছিলাম, তাই তুলে দিয়েছে। এটা এত দূরে আমার হাত যায়নি, আর কোনোভাবেই ওকে অন্য কোনো দিক থেকে তোলা সম্ভব হচ্ছিল না, ওই জন্য এই দুটোও তুলে নিয়েছি। এবার ওই পাশের ড্রাগন গাছটার দিকে যাই চলুন। দেখুন তার আগে এক ঝুড়ি এই দিকেই তোলা হয়ে গেছে। এবার এই পাশের গাছগুলো দেখেছেন, দেখতে ভালো লাগছে, ফল হয়ে রয়েছে, কিন্তু এত ফলটা তোলা সমস্যা, আমার একেবারেই হাত যায় না। এই যে আস্তে আস্তে ফলগুলো তুলতে হয় এইভাবে। ড্রাগন গাছে যেহেতু কাঁটা থাকে তাই খুব সাবধানে তুলতে হয়, নইলে কাঁটা ফুটে যায় হাতে।
এটার কাঁচি দিয়ে কাটা সম্ভব হয়নি, তাই এইভাবে ঘুরিয়ে ছিঁড়ে নিয়েছি। আর এই ফুলগুলো, এই ফলগুলো থেকে ফুলটা আলাদা করাও আমি আলাদা করতেও পারিনি, সেই জন্য ফল হয়ে গিয়েছিল, পরে ফল থেকে ফুলটা আলাদা করে দিয়েছি। এই ফলটাতেও তাই, দেখুন ফুলটা পুরো শুকিয়ে আছে। ফুলটা যে ফেলতেই হবে এমন কোনো ব্যাপার নয়, তবে ফেলে দিলে ভালো হয়, ফলের সাইজটা আরও অনেক ভালো হয়, বড় হয়। দেখুন ওই পাশের ফলগুলো সব বড় হয়েছিল, কারণ প্রত্যেকটার ফুল আলাদা করা ছিল, কিন্তু এই পাশের ফুলগুলো আমি আলাদা করতে পারিনি।